This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, রাত ৮টা মানে আপনার সময়, মানে ঠোঁট কাটার সময়। বিশ্বাস করুন, আমি মনে করতে পারছি না এমন টান টান স্নায়ুযুদ্ধ ঘন্টা 2 ধরে আগে কখনো দেখেছি কিনা। আমি মনে করতে পারছি না রাজ্য প্রশাসনের উচ্চ স্তর এবং জুনিয়র কোনো ডাক্তার হোক বা অন্য কোনো সমাজের স্তরের ব্যক্তিদের মধ্যে এরকম স্নায়ুযুদ্ধ যা ক্লাইম্যাক্স ছুঁয়েছে 2 ঘন্টা ধরে, মনে করতে পারছি না। আজ দেখলাম লাইভ। স্নায়ুযুদ্ধে জিতল কে? দিনের শেষে এই প্রশ্ন তো আসে। স্নায়ুযুদ্ধে চোখের পাতা প্রথম পড়ল কার? প্রশাসনের। কেন বলছি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা ছোট্ট বক্তব্যেই বুঝতে পারবেন। শুনুন কি বলেছেন।
আশা করি মানুষ বুঝতে পারছেন, ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার। আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি। আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ চিকিৎসা পাক।
মাননীয় মুখ্যমন্ত্রী লোকের দৃষ্টি ঘোরানোর জন্য চেষ্টা করছে, আর কিছুই না। লোকের দৃষ্টি ঘোরানোর জন্য চটকবাজির রাজনীতি করছে।
টান টান 2 ঘন্টা 10 মিনিটের ক্লাইম্যাক্স লাইভ দেখলো বাংলা। হ্যাঁ, বৈঠকে হলো না, বৈঠকের লাইভ টেলিকাস্ট হলো না, লাইভ টেলিকাস্টের জন্যই জটে বৈঠক হলো না, কিন্তু এই স্নায়ুযুদ্ধটা লাইভ টেলিকাস্ট হলো 2 ঘন্টা 10 মিনিট ধরে। ফাঁকা নবান্ন সভাঘরে, যে ছবি আমার পিছন দিকে দেখতে পাচ্ছেন, বসে রইলেন ঠায় মুখ্যমন্ত্রী। তিনি বোঝালেন তিনি কতটা আন্তরিক। আর এই নবান্ন সভাঘরের ঠিক বাইরে অবস্থানে বসে পড়লেন জুনিয়র ডাক্তাররা। তারা তাদের দাবিতে অনড়, চাই লাইভ স্ট্রিমিং। আর এই 2 ঘন্টা 10 মিনিটের ক্লাইম্যাক্স স্নায়ুযুদ্ধের পর মমতা ব্যানার্জি বললেন, আমি পদত্যাগ করতেও রাজি। প্রথম চোখের পাতা পড়ল কার তাহলে? কি বললেন এটা শুনে জুনিয়র ডাক্তাররা? শুনুন।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসায়।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।
খুব বিনীতভাবে জানাতে চাই যে ম্যাডাম, আমরা চেয়ারের জন্য কোনো আলোচনা করতে আসিনি। আপনি যদি ওটা ভেবেছেন, অত্যন্ত ভুল ভেবেছেন। আমরা এসেছিলাম আমাদের ন্যায় বিচারের দাবিতে এবং আমাদের যে 5টি দাবি সেগুলো নিয়ে একটি সুষ্ঠু আলোচনা যাতে হয়।
একটু আওয়াজ বেশি, কিন্তু জুনিয়র ডক্টররা যা বললেন, মুখ্যমন্ত্রী বলেছেন ওরা বিচার নয় চেয়ারের দিকে তাকিয়ে রয়েছে। জুনিয়র ডক্টররা বললেন চেয়ার নিয়ে কথা বলতে আমরা আসিনি, বিচার চাইতে এখানে এসেছিলাম। খুব স্পষ্ট, প্রথম চোখের পাতা পড়ল কার এই টান টান স্নায়ুযুদ্ধে, যা লাইভ টেলিকাস্ট হলো নবান্ন থেকে 2 ঘন্টা 10 মিনিট ধরে। তার সবিস্তার বিবরণ দেব, কিন্তু এই চোখের পাতা পড়ার পরেই ঢাক বেজে উঠল শ্যামবাজারে। দেখুন,
আমরা ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি যে এখানে দেখছি আমরা ঢাকের মাধ্যমে কিন্তু তারা তাদের প্রতিবাদটা তুলে ধরার চেষ্টা করছেন। আমার সহকর্মী অর্কশী তোমাকে দেখাচ্ছে। আর অর্কির সঙ্গে আমরা কথা বলবো, ঢাক কেন বাজাচ্ছে, ঢাকের মাধ্যমে কি বলতে চাইছে?
আমরা এটা বলতে চাইছি, আমাদেরকে আমাদের মাননীয়।
মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলেছেন, প্রতিবাদের উৎসবের চেহারা দেখলেন আপনি। টান টান স্নায়ুযুদ্ধ, চোখে চোখ রাখার লড়াইয়ে প্রথম পাতা পড়ল কার? সরকারকে বলতে হলো পদত্যাগ করতেও রাজি, শেষমেশ হতে হতেও হলো না। আন্দোলনকারী চিকিৎসক ও নবান্নের বৈঠক হতে হতেও ভেস্তে গেল। খোলা মনে না শর্ত নিয়ে? নবান্নে বৈঠক নিয়ে দুটি কথাই তো ঘুরে ফিরে এসেছে, আর শেষ শব্দ বন্ধেই ভেস্তে গেল বৈঠক। মানে শর্তের গেরোয়ে ভেস্তে গেল, বলতে পারেন তাল কাটলো লাইভ সম্প্রচারে। আর তাই নিয়েই তো চলল নবান্ন সভাঘরের বাইরে ভিতরে আন্দোলনকারীদের এক কথা, স্পষ্ট কথা, নো লাইভ নো ডিসকাশন। তবে আলোচনার পথটা তৈরি হয়েছিল। দুপুরেই আন্দোলনকারীদের কাছে চিঠি পাঠালেন মুখ্য সচিব। দেখুন কি লিখেছিলেন। বৈঠকে আসুন 15 জন, উল্লেখ করেছিলেন লাইভ স্ট্রিমিং হবে না, রেকর্ডিং হবে না, থাকবেন মুখ্যমন্ত্রী। তারপর পাল্টা চিঠি দিয়েছিলেন আন্দোলনকারীরাও, বলেছিলেন 30 জন প্রতিনিধি যাবেন আর লাইভ স্ট্রিমিং করতে হবে। কিন্তু নবান্ন সভাঘরের বৈঠক হতে হতেও হলো না। বৈঠকের তাল কাটলো লাইভ সম্প্রচার নিয়ে, আর সেই তাল কাটা, ছন্দ হারিয়ে ফেলা, পুরো 2 ঘন্টা 10 মিনিট লাইভ দেখলাম আমরা। নবান্ন সভাঘরের ভিতরে মুখ্যমন্ত্রী, ফাঁকা খালি ঘরে, বাইরে আন্দোলনকারীরা। অপেক্ষা ভিতরে, অপেক্ষা বাইরেও। তারপর
আমরা ভেবেছিলাম খোলা হাওয়ায়, খোলা মেলা আলোচনায় আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা রাগারাগি না করে, জেদাজেদি না করে দুচ্ছাই না করে ডাক্তারদের স্বার্থে এবং রোগীদের স্বার্থে মানবিকভাবে এই আলোচনা আমাদের সাথে করবেন। আমি এখনো বলছি, তারা যে 2 ঘন্টা আসেননি, আমি তাতেও কোনো অ্যাকশন নেব না তাদের বিরুদ্ধে, কারণ আমি মনে করি আমরা বড়, ছোটদের ক্ষমা করে দেওয়াই আমাদের চিরকাল নিয়ম। এটা সৌজন্য, এই সৌজন্যতা আমরা অবলম্বন করব। কেন ঢুকলেন না আমি জানি না, বাট যে কারণে তারা ঢুকলেন না সেই কারণটা তো তারা প্রেসকে ব্রিফ করতে পারতেন আফটার মিটিংও, যদি তাদের পছন্দ না হতো।
বৈঠকের সময় ছিল বিকেল 5টা। আন্দোলনকারীরা পৌঁছেছিলেন 5:30 নাগাদ। তারপর ওই যে ক্লাইম্যাক্স, স্নায়ুযুদ্ধ, তাল কাটল লাইভ টেলিকাস্টে। ঘড়িতে 5:30 বেজে গেছে। নবান্ন সভাঘরের সামনে আন্দোলনকারীরা। চিঠিতে মুখ্য সচিব লিখেছিলেন 15 জন প্রতিনিধির সঙ্গে বৈঠক, উপস্থিত 32 জন। বৈঠকে সকলকেই প্রবেশে অনুমতি, কিন্তু তাল কাটল বৈঠকের লাইভ সম্প্রচার নিয়ে। লাইভ টেলিকাস্টে রাজি নয় নবান্ন, পাল্টা সরাসরি সম্প্রচার ছাড়া বৈঠকে রাজি নন আন্দোলনকারীরাও।
লাইভ টেলিকাস্ট রাজি নয় নবান্ন, লাইভ টেলিকাস্টে রাজি নয় নবান্ন। এই এতক্ষণ ধরে জুনিয়র চিকিৎসকের প্রতিনিধিরা পুলিশ পার্সোনাল আধিকারিকদের সঙ্গে আলোচনা করছিলেন, তারা রাজি হননি, সবুজ সংকেত আসেনি, লাইভ টেলিকাস্টে রাজি হয়নি।
6টা নাগাদ বাইরে বেরিয়ে এলেন মুখ্য সচিব, কথা বললেন আন্দোলনকারীদের সঙ্গে।
এই দেখো মুখ্য সচিব, স্পষ্ট হলো মুখ্য সচিব মনোজ পান্ত তিনি আছেন, তিনি জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলছেন। মুখ্য সচিব নিজে বেরিয়ে এসেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন নবান্ন সভাগৃহের ভেতরে, তখন বাইরে বাইরে মুখ্য সচিব।
কথায় কাজ হলো, ফিরলেন মুখ্য সচিব। অনড় আন্দোলনকারীরা, দাবি একটাই, no live no discussion. Nabanna সভাঘরের বাইরে আন্দোলনকারীরা, ভিতরে অপেক্ষায় মুখ্যমন্ত্রী। আবার এলেন মুখ্য সচিব।
আপাতত মুখ্য সচিব এলেন, ডিজি নিজে বাইরে বেরিয়ে এসেছেন, মুখ্যমন্ত্রী নিজের সভাগৃহের ভেতরে, ডিজি আবার মুখ্য সচিব বাইরে বেরিয়ে এসেছেন, আবার মুখ্য সচিব বাইরে বেরিয়ে এসেছেন, সঙ্গে আইএস নন্দিনী তিনি এসছেন, অর্থাৎ আমলারা বেরিয়ে আসছেন এক এক করে। আইএস নন্দিনীকে তাকে পাঠানো হয়েছে, মুখ্য সচিব এসছেন, তিনি নিজে এসছেন এবং ডিজি রয়েছেন, আর তারা পুলিশের পদস্থকর্তা সুপ্রতিম সরকার তিনি রয়েছেন। একটু আগে তাকে কথা বলতে দেখা যাচ্ছিল জুনিয়র চিকিৎসকদের সঙ্গে। ফলে টান টান একটা মুহূর্ত, নবান্নের দোরগোড়ায় জুনিয়র চিকিৎসকেরা পৌঁছে গেলেন, কিন্তু লাইভ টেলিকাস্ট নিয়ে তারা স্পষ্ট বক্তব্য, তারা শুধুমাত্র 30 জন নন, তারা 30,000, সংখ্যাটা হয়তো তারও বেশি, তাদের প্রতিনিধি হিসেবে এসছেন। 30,000 সংখ্যাটা জুনিয়র চিকিৎসকের নিরিখে, সিনিয়র চিকিৎসক রয়েছেন, বৃহত্তর নাগরিক সমাজ রয়েছে।
তারপর সাংবাদিক বৈঠকে মুখ্য সচিব ও ডিজি।
15 জন বলেছিলাম, 30 জন মতন এসেছে। আমরা ওটা ওদের 32 জন মতন এসেছেন, আমরা ওদেরকে অ্যালাউ করলাম। আমরা বললাম আসুন আলোচনা করুন, because আলোচনার মাধ্যমেই আমরা এই সমস্যার সমাধান বের করতে পারবো। কিন্তু ওদের একটা ইস্যু আছে যেটা ওরা বলছে কি এর মিটিংয়ে লাইভ স্ট্রিমিং করতে হবে। আমরা আমাদের চিঠির মাধ্যমে জানিয়েছিলাম কি এটা লাইভ স্ট্রিমিং হবে না, আমরা এর ভিডিও রেকর্ডিং করব যাতে এটা ভালো করে ডকুমেন্টেড থাকে।
বাইরে আন্দোলনকারীরা, সভাঘরে অপেক্ষায় মুখ্যমন্ত্রী, আর সাংবাদিক বৈঠকে মুখ্য সচিব, ডিজি।
1.5 ঘন্টা মতন হয়ে গেছে 5টার সময় থেকে, তো এখনও ওরা ভিতরে মিটিং হলে ঢুকেননি। আমরা অনেকবার রিকোয়েস্ট করেছি, আমরা ওদেরকে সব তরফ বোঝানোর চেষ্টা করেছি কি যাতে একটা আলোচনার পথ যেটা খোলা হয়েছে এর মাধ্যমে আমরা যাতে রিজলভ করতে পারি। এখন অবধি ওরা যেহেতু মিটিং হলে ভিতরে আসেননি, আমরা মিটিং এখন অবধি চালু করা যায়নি।
2 ঘন্টা 10 মিনিটের ক্লাইম্যাক্স লাইভ দেখলো বাংলা, আর এই লাইভের গেরোতেই বৈঠকটা হলো না। কি বললেন মুখ্যমন্ত্রী যুক্তি হিসেবে, শুনুন।
টেলিকাস্টের ব্যাপারেও আমরা ওপেন মাইন্ড, কিন্তু আমাকে কতগুলো প্রসিডিওর মানতে হয় যখন ম্যাটারটা সাবজুডিস থাকে, বিচারাধীন থাকে। আমি যদি সবটাই টেলিকাস্ট করি সুপ্রিম কোর্টের কেস নিয়ে, কেউ যদি হট করে, কারণ বাইরে আমরা অনেকগুলো দেখেছি যেখানে সিজেকেও ক্রিটিসাইজ করা হয়েছে সুপ্রিম কোর্টে, হট করে যদি কেউ এই নিয়ে মন্তব্য করেন তাহলে আমার কি দায়বদ্ধতা থাকবে না?
ঠিক এখানেই ঠোঁটকাটা আরো পরিষ্কার করে জানতে চায় মুখ্যমন্ত্রী যে সাবজুডিস ম্যাটার মানে আইনি বিষয় বললেন এবং তাই টেলিকাস্ট করা গেল না, এর ভিত্তিটা কি? এমন কোনো নির্দেশ, কোনো অর্ডার, ডিরেক্টিভ কোনো আদালতের আছে? চেষ্টা করব সে তথ্য আপনাদের সামনে আনার। তবে ডেডলাইনটা কিন্তু সুপ্রিম কোর্টই বেঁধে দিয়েছিল সোমবার। তারপরে নবান্নের বৈঠক থেকে আলোচনার দরজা খোলেন মুখ্যমন্ত্রী। তারপর চিঠি, পাল্টা চিঠি, আবার চিঠি, তার উত্তর। আজও আবার চিঠি দিলেন মুখ্য সচিব। কি লিখলেন? বৈঠকে আসুন 15 জন, উল্লেখ লাইভ স্ট্রিমিং হবে না, রেকর্ডিং হবে। পাল্টা দিলেন আন্দোলনকারীরাও।
সেই বার্তাকে আমরা welcome করছি। আমাদের যা বলার সেটা আমরা মেল করেছি, 3:53 মিনিটে আমরা মেল করে দিয়েছি। পাশাপাশি এটা বলছি, 30 জন ডেলিগেট আমাদের যাবে। সুপ্রিম কোর্টের হিয়ারিং যদি লাইভ হতে পারে, মুখ্যমন্ত্রীর ডিস্ট্রিক্ট মিটিংগুলো যদি লাইভ হতে পারে, তাহলে আজ আন্দোলনের যে 34 দিনের ঘটনা প্রবাহ থেকে জনমত থেকে উঠে আসা যে দাবি, সেই দাবি পাড়ার মোড়ে মোড়ে প্যান্ডেলে আন্দোলনকারীদের কাছে লুকোনোর কি আছে? 5 দফা দাবি নিয়ে আলোচনা করে অতি দ্রুত সমাধান সূত্রে আমরা ফিরতে চাই। আমরা মনে করি রাজ্য সরকার তাদের দিক থেকে এই সদর্থক পদক্ষেপকে welcome জানাবে।
বিশ্বাস করুন, আজ একটা সময় মনে হয়েছিল আমাদেরও আজ বোধহয় সমাধান হয়ে যাবে। আলোচনার দরজা তো খুলল, দুপক্ষই আলোচনায় বসতে চায়। নবান্নের দুয়ারে পৌঁছলেন আন্দোলনকারীরা, কিন্তু তারপর
সুপ্রিম কোর্টও ডাক্তারদের রিকোয়েস্ট করেছে জুনিয়রদের কাজে জয়েন করার জন্য। আমিও ওই মিটিং থেকে রিকোয়েস্ট করব, দয়া করে আপনারা কাজে যোগদান করুন। যদি মনে করেন আপনাদের কিছু বলার আছেন, you are always welcome. আপনারা 5 জন 10 জনের একটা টিম নিয়ে আসুন, আমি কথা বলতে পারি।
সোমবার মুখ্যমন্ত্রী বার্তা দিলেন, আর মঙ্গলেই স্বাস্থ্য ভবন অভিযানে জুনিয়র চিকিৎসকরা। তারপরে ইমেল স্বাস্থ্য সচিবের, সর্বোচ্চ 10 জন প্রতিনিধিকে নবান্নের বৈঠকে ডাক।
9:10-এ ইমেল গেছে, কিন্তু তার আগে থেকেই যারা ওখানে অন্যান্য প্রশাসনিক ব্যক্তিরা ছিলেন তারা এই খবরটা দিচ্ছিলেন যে যদি কেউ আসতে চান 10 জন প্রতিনিধি তারা আসতে পারেন।
ডিএইচএস, ডিএমই এবং হেলথ সেক্রেটারির পদত্যাগের দাবি নিয়ে আমরা অত্যন্ত আশ্চর্য হয়ে দেখলাম যে সেই হেলথ সেক্রেটারির মেল থেকেই আবার একটি মেল আমাদের এখানে করা হয়েছে।
জট খোলেনি। ওদিকে মঙ্গলবারই নবান্নে দাঁড়িয়ে চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, অপেক্ষা করছিলেন মুখ্যমন্ত্রী।
মাননীয় মুখ্যমন্ত্রী তার নবান্নের চেম্বারে অপেক্ষা করছিলেন, কিন্তু চিকিৎসকদের কাছ থেকে, আন্দোলনরত চিকিৎসকদের কাছ থেকে এখনো অবধি কোনো খবর পাওয়া যায়নি।
আমরা সবিনয়ে জানাতে চাই যে গতকাল 6টা 12 মিনিটের সময় যে মেল প্রিন্সিপাল সেক্রেটারি অফ হেলথের থেকে আমাদের কাছে পাঠানো হয়, তাতে মুখ্যমন্ত্রীর উপস্থিতির কোনো উল্লেখ ছিল না। আমরা আজ ভোর 3টে 50 মিনিটে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের বক্তব্য জানিয়ে মেল করেছি।
চিঠি বুধবার ভোর 3:49-এ। স্বাস্থ্য সচিবের চিঠির পাল্টা চিঠি আন্দোলনকারীদের। স্নায়ুযুদ্ধ চরমে। পাল্টা চিঠি আসতে দেরি হয়নি, এবার চিঠি পাঠালেন মুখ্য সচিব। চিঠিতে উল্লেখ ছিল সুপ্রিম কোর্টে কাজে ফেরার নির্দেশের কথা, ছিল বুধবার সন্ধে 6টায় বৈঠকে আসার ডাকও। চিঠিতে মুখ্য সচিব লেখেন, 12 থেকে 15 জন আসতে পারেন বৈঠকে। তারপর পাল্টা চিঠি আন্দোলনকারীদের, সেখানেই লেখেন 4 শর্তের কথা।
অ্যাটলিস্ট 30 জন প্রতিনিধি এখান থেকে যাবে। তার আমাদের যে মিটিংটা হবে সেইটি যেন লাইভ টেলিকাস্ট হয়, এটা যেন এনশিওর করা হয়। অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকেন।
বৈঠকে মুখ্যমন্ত্রীকে থাকতে হবে। নবান্ন থেকে আজ চিঠি গেল, মুখ্যমন্ত্রী বৈঠকে থাকবেন। তারপর ঘটনা প্রবাহ আসুন এক নজরে দেখি ঠিক কিভাবে এই নেগোশিয়েশনের মানে দর কষাকষির লড়াইয়ে প্রশাসন কোন পথে এগোতে চেয়েছিল।
সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়।
আলোচনা খোলা মনে না শর্ত সাপেক্ষে, বুধবার বললেন রাজ্যের মন্ত্রী। তার আগেই অবশ্য জানিয়ে দিয়েছেন আন্দোলনকারীরা শর্ত 4,
এটা যেন এনশিওর করা হয় অনারেবল চিফ মিনিস্টার অর্থাৎ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যেন আমাদের মিটিংয়ে উপস্থিত থাকেন।
বৈঠকে থাকতে হবে মুখ্যমন্ত্রীকে। বৃহস্পতিবার চিঠি পাঠালেন মুখ্য সচিব। চিঠিতে উল্লেখ, বৈঠকে থাকবেন মুখ্যমন্ত্রী।
যে দুটো মেল এসছে আমাদের কাছে, সেখানে কোথাও মুখ্যমন্ত্রী বসবেন বলে লেখা নেই। তাহলে বারবার যেটা সাধারণ মানুষের কাছে সংবাদ মাধ্যমের থ্রু দিয়ে বলা হচ্ছে রাজ্য প্রশাসনের পক্ষ থেকে যে মুখ্যমন্ত্রী অপেক্ষায় বসে আছেন,
মাননীয় মুখ্যমন্ত্রী তার নবান্নের চেম্বারে অপেক্ষা করছিলেন।
আমি মনে করি এইগুলো একটা সাধারণ মানুষকে বিভ্রান্ত করা এবং একটা শান্তিপূর্ণ আন্দোলনকে বিভ্রান্ত করার চেষ্টা। ফলে শর্ত নয়, খোলা মনে আমরা বসতে চাই।
ঘুরে ফিরে সেই খোলা মন আর শর্ত।
রাজ্য সরকার খোলা মনে বসতে চাইছে, কোনো শর্ত সাপেক্ষ নয়। কোনো কিছু শর্ত দিয়ে খোলা মন এই দুটো একসাথে চলে না।
মুখ্যমন্ত্রী আমাদের সাথে বসতে চান, কিন্তু কিছু শর্তাবলী আমাদের মনে হয়েছে তারা তাদের দিক থেকে রেখেছেন।
এবার আন্দোলনকারীদের মুখে বৈঠকে শর্ত সরকারের। মুখ্য সচিবের চিঠিতে উল্লেখ, 15 জন প্রতিনিধিকে নবান্নে ডাক, আর লাইভ স্ট্রিমিং নয়, রেকর্ডিং হবে বৈঠকের। পাল্টা শর্ত আন্দোলনকারীদেরও।
30 জন ডেলিগেট আমাদের যাবে। লাইভ স্ট্রিমিংয়ের কথা যেটা বলেছেন, আমরা মনে করি এই পথ দেখানো রাজ্য সরকারের মানে মাননীয় মুখ্যমন্ত্রীর এই দেখানো পথ।
কোনো কিছু শর্ত দিয়ে খোলা মন এই দুটো একসাথে চলে না।
অচল অবস্থা যদি কাটাতে চায় তাহলে আমার মনে হয় এটা কোনো শর্ত নয়। তাহলে খোলা মনে আলোচনা করার যে বার্তা স্বাস্থ্য প্রতিমন্ত্রী এবং চিফ সেক্রেটারির কাছ থেকে এসেছিল কালকে, আমরাও সেই খোলা মনে আলোচনা করার জন্যই আমরা বলছি।
তাহলে এই খোলা মন আর শর্ত, শর্ত যুদ্ধে ভেস্তে গেল বৈঠক, তাই তো? লাইভ গেরোয় ভেস্তে গেল বৈঠক। লাইভ কেন দেখানো গেল না? মুখ্যমন্ত্রী একটার পর একটা বৈঠক করেন, প্রশাসনিক বৈঠক, গুরুত্বপূর্ণ সরকারি বৈঠক লাইভ হয়, কেন এটা হলো না? ব্যাখ্যা দিয়েছেন মুখ্যমন্ত্রী নিজেই, শুনুন।
টেলিকাস্টের ব্যাপারেও আমরা ওপেন মাইন্ড, কিন্তু আমাকে কতগুলো প্রসিডিওর মানতে হয় যখন ম্যাটারটা সাবজুডিস থাকে, বিচারাধীন থাকে। আমি যদি সবটাই টেলিকাস্ট করি সুপ্রিম কোর্টের কেস নিয়ে, কেউ যদি হট করে, কারণ বাইরে আমরা অনেকগুলো দেখেছি যেখানে সিজেকেও ক্রিটিসাইজ করা হয়েছে সুপ্রিম কোর্টে, হট করে যদি কেউ এই নিয়ে মন্তব্য করেন তাহলে আমার কি দায়বদ্ধতা থাকবে না?
এই বিষয়টাই আরো স্পষ্ট করা দরকার। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী এবং সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সরাসরি বিকাশবাবু, ঠোঁটকাটা পিউ কথা বলছি। আমার এটাই আপনার থেকে জানার একটাই প্রশ্ন আপনার কাছে, এই যে ম্যাটারটা সাবজুডিস এবং দায়বদ্ধতার কথা বললেন মুখ্যমন্ত্রী, যে কারণে লাইভ টেলিকাস্ট হলো না, কোনো ভিত্তি আছে?
মুখ্যমন্ত্রী যথারীতি স্বভাবসিদ্ধ ভঙ্গিমায় অর্ধসত্য, অসত্য এবং মিথ্যা বলতে অভ্যস্ত, তিনি তাই বললেন। লাইভ স্ট্রিমিংয়ে কোথাও বাধা নেই, আর সুপ্রিম কোর্টের কাছে সাবজুডিস্ট কিছু নেই। সুপ্রিম কোর্ট কিছু বিচার করছে না, এটা বোঝা উচিত শুধু মুখ্যমন্ত্রী নয়, পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে বোঝা উচিত। কেন অনেক গপ্প, অনেক কিছু ছড়ানো হচ্ছে শাসক দলের পক্ষ থেকে, বিভিন্ন দলের পক্ষ থেকে। সুপ্রিম কোর্ট এখানে শুধুমাত্র দেখছেন যে সিবিআই তদন্তটা ঠিক গতিতে এগোচ্ছে কিনা, এর বাইরে সুপ্রিম কোর্ট কিচ্ছু বিচার করছেন না। সুপ্রিম কোর্টে কোনো রায় দেওয়ার কোনো অবকাশ নেই। রাজ্য সরকারের পক্ষ থেকে সুপ্রিম কোর্টের কাছে আবেদন করা হয়েছিল যে আমাদের চিকিৎসকরা ধর্মঘট করছেন, সেজন্য নাকি স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। একটা অসত্য কথা রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হলো। চিকিৎসকরা কাজে যোগ দিচ্ছেন না, সেখানে সুপ্রিম কোর্ট চিকিৎসকদের পক্ষে দাঁড়িয়ে বলেছিলেন যদি চিকিৎসকরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কাজে যোগদান করেন তবে তাদের বিরুদ্ধে কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া যাবে না। সুপ্রিম কোর্ট কোথাও বলেননি যে আন্দোলনকারী চিকিৎসকদের অবশ্যই কাজে যোগ দিতে হবে। এই পার্থক্যটা বুঝতে হবে। এই পার্থক্যটা বোঝার মতো ক্ষমতা আমার দৃঢ় বিশ্বাস মুখ্যমন্ত্রীর না থাকতে পারে, কিন্তু চিফ সেক্রেটারি বা তাদের ল সেক্রেটারির এটা বোঝা উচিত। আন্দোলনকারীরা আন্দোলন করছেন, তারা যে কোনো পরিস্থিতির মুখোমুখি হতে প্রস্তুত। যদি সরকার তাদের বিরুদ্ধে আইনগত করে ব্যবস্থা নিতে পারে, নেবে, তারা তার মোকাবিলা করবেন। এর সঙ্গে লাইভ স্ট্রিমিংয়ের কোথায় বাধা? আসলে লাইভ স্ট্রিমিংয়ের বাধা হচ্ছে যথারীতি সভায় এক কথা হবে, বাইরে এসে আরেক কথা প্রেস কনফারেন্স করে বললেন মুখ্যমন্ত্রী বা তার উপদেষ্টারা, সেই পথটা বন্ধ হয়ে যাবে। সেই জন্যই তারা লাইভ স্ট্রিমিংকে ভয় পাচ্ছেন। ভুলে যাবেন না, আমরা কিন্তু রাইট টু ইনফরমেশন এরায় বসবাস করছি, অর্থাৎ যেখানে মানুষের গণতান্ত্রিক ব্যবস্থায় স্বচ্ছতার সঙ্গে সমস্ত কিছু জানার অধিকার আছে, সেই অধিকারের অংশ হিসেবেই আদালতের প্রসিডিংস লাইভ স্ট্রিমিং হচ্ছে।
এরপরেও মুখ্যমন্ত্রী বলেন সাবজুডিস্ট। আমি তার অজ্ঞতার প্রতি করুণা প্রকাশ করছি, আর বেশি কিছু না।
বিকাশবাবু অনেক ধন্যবাদ, অনেকটা স্পষ্ট হলো আমাদের কাছে। তবে কি জানেন তো, নবান্ন পর্বটা আমরা দেখলাম, স্নায়ুযুদ্ধের সরকারের 3 নম্বর চিঠিতেও বৈঠক হলো না। ব্যাপারটা এত সরল নয়, যেন রাবড়ি ফর্মুলার কথা। নিচ দিকে গরম দাও, ওপর থেকে হাওয়া করো। জুনিয়র ডাক্তারদের ভাই বোন বলে সম্বোধন করছেন মুখ্য সচিব মনোজ পন্থ। ঠিক তখনই ঠান্ডা মাথায় সব কটি সরকারি মেডিকেল কলেজ আর হাসপাতালে চিঠি পাঠিয়ে দিলেন শিক্ষা স্বাস্থ্য অধিকর্তা। চিঠির প্রতিলিপি দেখুন। স্বাস্থ্য ভবনে তার অফিসের বাইরে টানা 48 ঘন্টা ধর্নায় বসে জুনিয়র ডক্টররা। চিঠিতে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো, এখনো পর্যন্ত যে ডাক্তাররা কাজে যোগ দিয়েছেন তাদের নাম ধাম দুপুর 2টোর মধ্যে পাঠান। উদ্দেশ্যটা ক্লিয়ার, সুপ্রিম কোর্টে জুনিয়র ডাক্তারদের চাপের মুখে ফেলা।
এই নোটিশের পরিবর্তে যদি এই নোটিশটা আসতো যে হ্যাঁ আপনারা আলোচনায় আসুন, আপনাদের দাবি দাওয়া আমি মেনে নিচ্ছি, তাহলে তো এই সমস্যার দুপুর দুটো কেন, 5 মিনিটের মধ্যে তো এই সমস্যার সমাধান হতে পারে। তাহলে সমস্যার সমাধান না চেয়ে যদি কেউ মনে করে যে এই আন্দোলনকে নানানভাবে দিগ্ভ্রান্ত করব বা ভাঙার একটা চেষ্টা করব, এইটা আমার মনে হয় না সঠিক কোনো পদক্ষেপ। তাহলে সেই জায়গা থেকে প্রিন্সিপাল স্যাররা জানাক তাদের কলেজের সিচুয়েশন সবটাই।
হুঁশিয়ারি হতে পারে, আমরা সেটাতে ভয় পাই না। আমরা আগেও বলেছি, আমরা এখানে যেই কাজ, যেই কারণে লড়ছি, সেই ন্যায় বিচার নিতে যে লড়ছি, এই লড়াইটা মনে হয় এখানে ভুল ঠিকের কোনো ব্যাপারই নেই। এটা যে ঠিক লড়াই আমরা সবাই জানি, আমরা তাই জন্যই এত এত লক্ষ লক্ষ মানুষ আমাদের সাথে পথে নেমেছেন।
কে কজন ডিউটি করছে সেই হিসাব কষার থেকে আমার মনে হচ্ছে ওনারা এই ব্যাপারটা একটু সংবেদনশীলভাবে দেখতে পারত।
দেখুন, বুনো ওল থাকলে বাঘা তেঁতুল থাকবেই, না হলে কি টক্কর জমে? একটা ছবি দেখুন। জুনিয়র ডাক্তারদের সর্বভারতীয় সংগঠন All India Residents and Junior Doctors Joint Action Forum বা AIJF বিবৃতি দিয়ে জানালো, পশ্চিমবঙ্গ সরকার বিক্ষোভরত চিকিৎসকদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিলে ফের দেশ জুড়ে আন্দোলনে নামবেন জুনিয়র এবং রেসিডেন্ট ডাক্তাররা। সুপ্রিম কোর্ট নির্দেশ দিলেও কাজে যোগ দেননি জুনিয়র ডাক্তাররা। সুপ্রিম কোর্ট কড়া ব্যবস্থা নেওয়া হবে কিনা সেই সিদ্ধান্ত রাজ্যের ওপর ছেড়েছে। রাজ্য সরকার কড়া পদক্ষেপের রাস্তায় যেতে পারে, শিক্ষা স্বাস্থ্য অধিকর্তার চিঠি তার ইঙ্গিত। তারপরই কর্মবিরতির হুঁশিয়ারি সিনিয়র ডক্টরদেরও।
আমরা সিনিয়র চিকিৎসকরা জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে সর্বদাই আছি। যদি জুনিয়র ডাক্তারদের ওপর কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেমে আসে, তাহলে আমরা বাধ্য হব কর্মবিরতির মতো কোনো বড় বড় পদক্ষেপ গ্রহণ করতে। যদি জুনিয়র ডাক্তারদের ওপর কোনো রকম শাস্তিমূলক ব্যবস্থা নেমে আসে, তাহলে আমরা বাধ্য হব কর্মবিরতির মতো কোনো বড় বড় পদক্ষেপ গ্রহণ করতে।
ওই দক্ষিণে খোলা জানালার হাওয়ায়
গাঙ্গুলি গ্রুপ আপনার পছন্দ বোঝে।
এই শহরে নিজের মতো ঘরকে ভালোবাসা।
গাঙ্গুলি গ্রুপ, ভরসার বসত বাটি।